সাধারণ মানুষ বলছে, সমাজের সব ধরনের বৈষম্য দূর করতে হবে নতুন সরকারকে। ন্যায় বিচার প্রতিষ্ঠার পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে শক্তভাবে ব্যবস্থা নিতে হবে দুর্নীতি অর্থ পাচারের বিরুদ্ধে। মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতের পাশাপাশি হতে হবে গণমানুষের সরকার। নাজিব বেগের রিপোর্ট।
গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নিয়েছে ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন সরকারের প্রতি তাই সাধারণ মানুষের রয়েছে প্রবল আকাঙ্ক্ষা। তারা বলছেন, আইনশৃঙ্খলা স্বাভাবিক করা, অর্থনীতির উন্নতি, অনিয়ম দুর্নীতি দমনের দিকে নজর দিতে হবে সরকারকে।
আমাদের ছাত্রদের যেসব অসুবিধা এবং বৈষম্য হয় এই ধর্ম নিয়ে বা জাত নিয়ে, সো I think যে উনি আমাদেরকে হেল্প করতে পারবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই একটা সুন্দর সুশৃঙ্খল অবস্থায় থাকবে, মানবাধিকার থাকবে, মানুষ মুক্তভাবে কথা বলতে পারবে, যখন যেখানে যে সার্ভিস দরকার সেই সার্ভিসগুলো মানুষ সঠিকভাবে পাবে।
আন্দোলনের সামনে থাকা দুই শিক্ষার্থীর অন্তর্বর্তীকালীন সরকারে যুক্ত থাকাকেও ইতিবাচক দিক মনে করছেন তারা।
প্রথাগত যে চিন্তাধারা, ওইখান থেকে একটু আউট অফ the box চিন্তাধারা যদি তারা আনতে পারে, এবং আশা করি যে তারা আনবে, সো এটা তো আমাদের জন্যও ভালো।
তারাই তো আসলে আমাদেরকে ঠিকভাবে গাইড করতে পারবে কিভাবে আমরা নেক্সট স্টেপগুলোতে যাব, এডুকেশন সিস্টেমে আমাদের কি দরকার, কোন জিনিসটা আমাদের জন্য ভালো হয় সেটা করতে পারবে।
সময় পেলে রাষ্ট্র সংস্কারে নতুন সরকার ভালো ভূমিকা রাখতে পারবে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক।
ছাত্রছাত্রীরা এই যে বিজয়টা নিয়ে আসলো অনেক বছর পর, এটা যাতে নষ্ট না হয়, অনেকে আবার এটা সেটা ভাঙচুর করছিল, ওগুলো একটু দেখতে হবে যেন ভাঙচুর না করে। রাজনৈতিক দলগুলো চাইবেই, যদি 3 মাসের কয়েক মাস বেশিও লাগে, আমার মনে হয় তাদেরকে এই সুযোগটা দেওয়া উচিত যে তারা এই পরিবেশটাকে সুন্দর করে দেশটাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভালো রোল প্লে করতে পারে।
মুহাম্মদ ইউনূসের সরকারকে সর্বাত্মক সহযোগিতার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। Najib Beg, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।